সমুদ্রের মধ্যে ঝড়ের মধ্যে যখন পানিতে পড়ে যাচ্ছিলাম যেই লোকটা আমাকে হাত ধরে ধরে উদ্ধার করেছেন ওই লোকটা অন্য কেউ নয় তিনি হচ্ছেন খাজা এনায় বিশ্বাস করি আমরা বলতে চাই এই বাংলার জমিনে যদি আল্লাহ খান খাসমূহ না থাকে খাজা এনায়তপুরির দরবার না থাকে এই বাংলাদেশকে সামাল দিতে পারে এমন কোনো মায়ের সন্তান জন্ম হয় না নবী রসূল পাক সাল্লাল্লাহু এই শাহাদাত আঙ্গুল ইশারা মাধ্যমে পূর্ণিমা চাঁদ দ্বিতীয়করের মাধ্যমে এই এনায়েত পরে সিরাজগঞ্জে পাপ নাই বাংলাদেশে আসামে বিহারে মানুষের কাল জিন্দা হয়েছে খাজা এনায়েতপরের আঙ্গুল ইশারাায় তাই আল্লাহ পাক যে বললেন ওই নামাজ করলে সফল তোমরা যেই নামাজ খুশু খুজুর নামাজ এই নামাজ আমাদেরকে বাজিক মুফাস্তি শিখাতে পারলো না মুহাদ্দিস শিখাতে পারলো না ফকি শিখাতে পারলো না হাফিজ কোরআন শিখাতে পারলো না তাহলে ওই নামাজ যেই নামাজ পড়লে আমাদের সফলতা ওই নামাজ শিখতে হবে কিনা ওই নামাজ শিক্ষা করার জন্য ডাক দিচ্ছেন হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই নামাজ শিক্ষা করার জন্য ডাকছেন খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারী ওই নামাজ শিক্ষা করার জন্য ডাকছেন হযরতে খাজা মাইনউদ্দিন চিশতি ওই নামাজ শিক্ষা করার জন্য ডাকছেন হযরতে মুজাদ্দিদ আল ফিসানী ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন হজরতে আদম বিন নুরি ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন হজরতে আব্দুল্লাহ কাবার আবাদী ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন হজরতে শাহ আব্দেশহালবি ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন আল্লামা শাহ শাহিউল্লা মহাদ্দেশ দেহাল ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন শাহ আব্দুল আজিজ মহাদেশ ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন সৈয়দ আহমদী ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন খাদের নুরু মোহাম্মদ নিজামপুরী ওই নামাজ শিক্ষা করার জন্য ডেকেছেন রসুলনামা ফতে আলী ওয়াইসি কুদ্দেসাজিজ ওই নামাজ যদি শিখতে চাও হযরতে শাহসুফি ওয়াজিদ আলী কুদ্দেসা সিরাজিজ বলেন ওই নামাজ শিখতে হলে আমার কাছে আস আর এই জামা ডেকেছেন খাজা এনায়তপুরি কুদ্দেসা সিরহুলাজিজ ওই নামাজ যদি শিখতে চাও তাহলে আমি খাজা এনায়তপুরীর কদমে আস আমার ভাইরা একটু বলেন তো এই দরবারে আসার পরে মনে কি অশান্তি না শান্তি আমি যদি হাত উঠাতে বলি আমি উঠাতে বলবো না তো যদিও আমি যদি হাত উঠাতে বলি তাহলে দেখা যাবে হাজার হাজার হাত উঠবে এই দরবারে আসার আগে তার কালবে মধ্যে আল্লাহর জিকির ছিল না এই দরবারে আসার পরে তাদের কালবে আল্লাহর জিকির হয়ে গেছে যে লোকের আল্লাহর কথা ভালো লাগতো না ওই লোক গভীর রাত্রে উঠে কিভাবে আল্লাহর প্রেমে পাগল হয়ে আমার আল্লাহকে ডাকতে হয় ওটা শিখেছে আমার ভাইরা যে লোক মানুষকে সম্মান করা দান চা কিভাবে সম্মান করতে হয় ওই লোক এই দরবারে আসার পরে বলেন তো এই বাস্তবতা আমি তুলে ধরি এই দরবার শরীফে এসে চলতে ফিরতে যদি একজনের শরীরে ধাক্কা লেগে যায় চলতে ফিরতে হঠাৎ করে ধাক্কা লেগে এসে আচ্ছা ধাক্কা ধাকি ধাক্কা ধাক্কি করে বাড়তে থাকে কি হয় যদি ধাক্কা লাগে একজন আরেকজনের কাছে মাপ চায় ক্ষমা চায় বাইজান মাফ করে দিয়েন এজন্য যদি আপনি মানুষ হতে চান যদি প্রকৃত মানুষ হতে চান যদি ইনসানের কামেল হতে চান তাহলে আল্লাহ অলির দরবারে আসতে হবে যদি আপনি খাটি মমিন হতে চান আল্লাহ অলির কদমে আসতে হবে এটা পলিটিক্যাল প্রোগ্রামও না এবং এটা পলিটিক্যাল আলোচনাও হয় না আমি সকল সুন্নি তরিকতপন্থী সকলের পক্ষ থেকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন আমরা তাদের কাছে দাবি জানাই এই বাংলার জমিনে যদি আল্লাহ অরিদের দরবার থাকে তাহলে এই দেশে শান্তি থাকবে এই বাংলার জমিনে যারা মনে করছে আল্লাহর অরিদের দরবার ভেঙে দিয়ে খানকা বন্ধ করে দিয়ে শান্তি কায়েম করবে ইসলাম কায়েম করবে আমরা বিশ্বাস করি আমরা বলতে চাই এই বাংলার জমিনে যদি আল্লাহ অরিদের খানকা সমূহ না থাকে খাজায়নাতপুর দরবার না থাকে এই বাংলাদেশকে সামাল দিতে পারে এমন কোন মায়ের সন্তান জন্ম হয় না মানুষ করি যাদের কাছে আসলে দিল জেন্দা হয় যাদের কাছে আসলে আল্লাহ রসুলের সন্ধান পাওয়া যায় যাদের কাছে আসলে মানুষ একটা সাধারণ মানুষ খাতি সোনাতে পরিণত হয়ে যায় তারাই হচ্ছেন আল্লাহর অরিরা এরকম আল্লাহ দরবার দরকার আছে না নাই আল্লাহ রহমত যদি পেতে চান আল্লাহর করুণা যদি পেতে চান পাকের দয়া যদি দেখতে চান যে আল্লাহর দয়া পাওয়া যায় যদি দেখতে চান আপনার মনজাত কবুল হয় আপনি যদি দেখতে চান অসুস্থ মানুষকে আল্লাহ সুস্থ করে আপনি যদি দেখতে চান আল্লাহ পথের যাত্রীকে যাকে ডাক্তার বলেছে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে যে তুমি যা পারো খেয়ে নাও ওই মানুষটা আল্লাহ রহমতে যদি ভালো হওয়া দেখতে চান তাহলে আমি দাওয়াত দিলাম আসেন এনায় দরবারে ভাই খাজা ফরিদপুরি শাহসুফি ফরিদপুরি এই দরবারে দীর্ঘ চল্লিশ থেকে চুয়াল্লিশটা বছর খেদমত করে তেনাকে বললেন খাজায় না তুমি বলে বাবা কলকাতা যাও কলকাতা গেলেন যাবার পরে তিনি স্বপ্নে দেখলেন সব কথা বলবো না স্বপ্নে দেখলেন দেখার পরে স্বপ্ন স্বপ্নযোগে দেখলেন এটা তার আরেকটা জিনিস প্রমাণ হয় এই এনায়তুর দরবার শরীফে এসে যারা নবীকে পাইতে চায় এই দরবার তাদের জন্য খোলা আছে যারা নবীকে স্বপ্ন যোগে দেখতে চায় খাজা এনায়তপুরি হাতে ধরে ধরে মানুষকে নবীজিকে দেখায় দিতে পারে এটার বহু উদাহরণ আছে অনেক উদাহরণ আছে তো তিনাকে দয়াত নবীর সাথে স্বপ্ন যোগে হয়ে গেল তো তিনি অসুস্থ হয়ে গেলেন অসুস্থ অবস্থায় কঠিন রোগ কঠিন অসুস্থতা অজ্ঞান হয়ে যাচ্ছে হঠাৎ করে তিনি বলেন আমি স্বপ্নে দেখতেছি আমি হঠাৎ করে স্বপ্নে দেখতেছি খাজাইনে রহমত খাজাই নায়তপুরি কলকাতার ছয় নং হায়াত খান লেনে আমার সামনে উপস্থিত আমার মাথার কাছে এসে বললো বাবা তুমি কেমন আছো বললো বাবা তুমি কেমন আছো তিনি বললেন আমাকে কে দেখে কে খবর নেয় আমি কেমন আছি কাজায় না পুরি মাথায় হাত তুলে দিল বলুন বাবা কেন এই তো আমি তোমাকে দেখতে আসছি চিন্তা করো না ভয় পেও না বাবা আমি তোমার পাশেই আছি কুইনাইন একটা এমন নামক ওষুধ আছে এটা খাও তুমি ভালো হয়ে যাবে এই ওষুধ খে এক ফোঁটা ওষুধ খে অনেক লম্বা কথা যেটা সংবাদ প্রতিদিনতন সময় কলকাতার ডাক্তাররা জানতো না ডিসপেনসরি কোন কোণার মধ্যে কোন বক্সের মধ্যে কোন কোটার মধ্যে সেই কুইনাই নামক আছে ওইটা কলকাতার ডাক্তাররা না জানলেও জানে খাসা অনেক মানুষ চিন্তা করে যে এনায়েতপুর কোথায় কলকাতা কোথায় এখান থেকে কি এনায়তপুরে যেতে পারে এগুলি আজকে অবিশ্বাস করে করে বলছে এগুলি আসগোবিক কাহিনী বলে বলে মানুষকে নাকি আমরা ইমান নষ্ট করছি অবিশ্বাস্য কাহিনী বলে মানুষের ইমান নষ্ট হয় না আপনি বিশ্বাস করেন আপনি কোরআন হাদিস রিসার্চ করেন আলেম হলে এই অলৌকিক কাহিনী ঘটার মাধ্যমে আল্লাহ পাক এ দেশে ইসলাম এনেছেন এ দেশে ইসলাম এনেছেন খাজা মাইনউদ্দিন চিশতির রহমতের আনাসাগরের সাগরের আনাসাগরের আনা সাগরের কোটা পানিটাকে একটা লোটার মধ্যে ঢুকানোর মাধ্যমে এ দেশে ইসলাম এসেছে হযরতে শাহজালাল মুজাররাদিয়ামিন রহমাতুল্লাহ এর একটা জায়নামাজের উপরে সওয়ার হয়ে 360 জন মানুষ সুরমান নদী পার হওয়ার মাধ্যমে। ঠিক। ইসলাম এসেছে তরিকারি ইমাম ইমামে রব্বানী কায়ুম জামানি মুজাদ্দিদ আল ফিসসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্রাট আকবর এবং সম্রাট জাহাঙ্গীর বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করার মাধ্যমে دین ইলাহী কে মিটিয়ে এ ইসলাম دین ইসলাম قائم করেছেন আমাদের তরিকরি ইমাম মুজাদ্দিদ আল ফিসসানি। ঠিক। পৃথিবীর ইসলাম এসেছে হযরতে মুসা ইসলামের হাতের লাঠি ছেড়ে দেওয়ার সাফ হওয়ার মাধ্যমে ইসলাম কায়েম হয়েছে আমার দয়াল নবী রসুল পাক সাল্লামের এই শাহাদঙ্গুলির সারা মাধ্যমে পূর্ণিমার চাঁদ দি টুকরার মাধ্যমে এই এনায়তপুরে সিরাজগঞ্জে পাবনায় বাংলাদেশে আসামে বিহারে মানুষের কাল পর্যন্ত হয়েছে খাজা এনায়তপুরের আঙ্গুলির ইশারা ভাইরা আমার বিহারে আসামের সালামত আলী খান সাহেব আসামের সালামত আলী খান সাহেব তিনি জাহাজে কাজ করেন জাহাজে কাজ করে করে তিনি সামুদ্রিক ঝড়ের মধ্যে পড়ে গেলেন সামুদ্রিক ঝড়ের মধ্যে পড়ে গিয়ে পানিতে ডুবে যাবেন হঠাৎ করে তিনি বলেন যে হঠাৎ করে তিনি দেখতেছেন পানির উপরে একজন নুরানি চেহারার মানুষ একজন নুরানি চেহারার অনেক লম্বা দেহের মানুষ বলছে বাবা তুমি আমার হাত ধরো হাত ধরলেন হাত ধরলেন তেনেকে হাত ধরে বুকের মধ্যে জড়াইয়া ধরলেন জাহাজের ডেকের মধ্যে বসায় দিলেন নার্সরা বলল যে তাকে আমরা জাহাজের ডেকের মধ্যে পেলাম তিনি বেঁচে গেলেন এক বছর পরে শুনেছে এনায়েতপুরে একজন মহা কামেল আছে মহা ওলি আছে তার কামালিয়াতের কথা শুনে তিনি এসেছেন দরবারে দরবার শরীফে এক বছর পরে যখন আসছেন এসে তখন খাজাইন রহমত খাজাইনের তুরি ডাক দেখে বাবা সালামত তুমি এতদিন পর আসলে বাবা আমি তো তোমার জন্য অপেক্ষা করছি সালামত আলী খান সাহেব নজর করে দেখেন একটা বছর আগে সমুদ্রের মধ্যে ঝড়ের মধ্যে যখন পানিতে পড়ে যাচ্ছিলাম যেই লোকটা আমাকে হাত ধরে ধরে উদ্ধার করেছেন ওই লোকটা অন্য কেউ নয় তিনি হচ্ছেন খাজা এনায় আমার ভাইরা আমি কোরআনুল কেরিম থেকে একটা দলিল দিচ্ছি যারা মনে করছেন যে আল্লাহর অলিরা নবীরা একাধিক জায়গায় কেমনে থাকতে পারে আমি দলিল দিচ্ছি দিয়ে শেষ আল্লাহর কোরআন থেকে ইউসুফ ইউসুফ ইউসুআসলাম তেনার কাহিনী অনেক লম্বা জুলাই খাতাকে সাতটা তালা দিয়া সাতটা দরজার মধ্যে বন্দি করে দিয়ে জুলাই খাতার প্রেমে আসক্ত হয়ে গেল ইউসুফ ইউসুফলকে দিয়ে জেনা করাবে আল্লাহ কোরআন বলছে সুরা ইউসুফের চব্বিশ নম্বর সেদিন যদি ইউসুফ আল ইসলাম আল্লাহর একটা দলিল না দেখতেন বুরহান না দেখতেন তাহলে ইউসুফ আল ইসলাম সেদিন ওই জুলাইখার প্রতি আকৃষ্ট হয়ে যেতেন আল্লাপাক বলছেন সুরা ইউসুফের মধ্যে চব্বিশ নম্বর একটা দলিল দেখেছেন একটা প্রমাণ দেখেছেন যার কারণে ইউসুফ আল ইসলাম সেদিন জুলাইখার প্রেমে আকৃষ্ট হন নাই দলিলটা কি বিশ্ববিখ্যাত তাফসিরুল কোরআন আজিম এসেছে যেটা আলিয়া মাদ্রাসে পড়ায় কৌমীতে পড়তে পরা এমনকি কি বিশ্ববিখ্যাত এক নাম্বার তাফসির তাফসির তবারি শরীফে এসেছে এবং আলিয়া কমিতে পড়ায় তাফসির জালালাইন শরীফে এই আয়াতে তাফসির এসেছে হযরত ইউসুফ আসলাম সালাম জুলাইখা যখন তাকে ডাক দিল আমার পুত্র আকৃষ্ট হ তখন ইউসুফ আলাইহিস দেখতেছেন ওয়া মুস্সিলা লাহু ইয়াকুব ইউসুফ আলাইহিস সালাম দেখতেছেন ওই সাতটা তালার মধ্যে সাতটা দরজার মধ্যে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম তাকে মুখের মধ্যে আঙ্গুলি দিয়া কামরায় ধরে বলতেছে বাবা ইউসুফ তুমি কিন্তু এটা করতে পারো না তুমি আল্লাহর নবী তার বাবা ইয়াকুব রাসুলকে সেখানে দেখলেন আমার প্রশ্ন হলো কোথায় কেনা না কোথায় মিশর যারা মনে করছেন যা আল্লাহর কারামত বলে বলে মানুষের ইমান নষ্ট করছি খেয়াল করেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনান ইউসুফ আলসালামের বাবা আছেন ইয়াকুব আল তিনি আর সময়ে দুটি চোখ অন্ধ হয়ে গেছিল সাতটা তালার মধ্যে সাতটা দরজার মধ্যে জুলাই খাতাকে আটকায় রাখলো হাজার মাইল দূরে। কয়েক এরপরে সাতটা দরজার মধ্যে ইসুব আল নজর করে দিয়েছেন সাতটা দরজার মধ্যে তার বাবা ইয়াকুব আল ইসলাম তাকে বাধা দিচ্ছে বাবা তুমি কিন্তু নবী তুমি কাজ করতে পারো না আমার প্রশ্ন হলো কেনান থেকে যদি মিশরে ইয়াকুব আসলাম যে ইয়াসু ইউসুফ আসলামকে ইসলামকে যেটা আল্লাহ কোরআন কাদিলমে উল্লেখ করছেন তার তাফসির এসেছে ইয়াকুব আল ইসলাম যদি কেনান থেকে মিশরে যে তার সন্তান ইউসুফ আল ইসলামকে রুহানি সাহায্য করতে পারে আমার দয়ান নবী উম্মতকে সাহায্য করতে পারে কি পারে না নবুতের পাবারে নবীরা যদি পারে বেলায়েতের পাবারে আল্লাহর ওলিরা পারে কি পারে না তাদের গ্যারান্টি আল্লাহ তারা দিয়েছেন সুরাব

সদ্য ঘোষণা করব আমার অলিদের আমি হাত হয়ে যায় যে হাত দিয়ে সে ধরে আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চড়ে আমি তার চোখ হয়ে যাই যেই তোর চোখ দিয়ে দেখে আমি তার কান হয়ে যাই যেই কান দিয়ে সে শোনে এবার আমি শুনতে চাই যে খাজা এনায় তুরির কদম হাত আল্লাহ কুদরতি কদম হাত হয়ে যায় ওই খাজা এনায়ত পুরি এনায়ত পুর দরবার থেকে সমুদ্রের পৃষ্ঠতকে থেকে মুড়িদানদেরকে পারে কি পারে না তিনি আল্লাহর ক্ষমতা বলে বাঁচিয়েছেন হাসরের ময়দানে আমরা তার কদম ধরে নবীজির সাফাত পেয়ে আমরা আল্লাহর দয়া চাই আল্লাহ পাক যেন সেই সুযোগ সেই দয়া আমাদেরকে করেন আমাদের সেনাটাকে যেন আল্লাপাক মারেফুতে নূর দিয়া পরিপূর্ণ করেন ভিক্ষা চাবার জন্য আমরা কদম এসেছি আমরা যেন এক বিন্দু ভিক্ষা পেয়ে আমাদের জীবনকে ধন্য করে আমাদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে এ দরবার থেকে আদবের সঙ্গে যেতে পারি বেঁচে থাকলে বারবার